আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি ঢাকায় সেটেল বিসিএস ক্যাডার কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত পরিবারের 20,000-এর অধিক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের অনলাইনে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে আপনার সার্ভিসে নিয়োজিত প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1993 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুদর্শন। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা 38তম বিসিএস এগ্রিকালচার অফিসার। পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা বিএসসি এবং এমএসসি, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি। তাদের প্রত্যাশা শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুশ্রী, নামাজি পাত্রী। দ্বিতীয় পাত্রের সংক্ষিপ্ত বিবরণ। পাত্রের জন্ম 1994 সালে, তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুদর্শন। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা 41তম বিসিএস অ্যাডমিন ক্যাডার, নির্বাহী ম্যাজিস্ট্রেট। পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে, এইচএসসি 2014 সালে, বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েট। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুন্দরী পাত্রী। তৃতীয় পাত্রের সংক্ষিপ্ত বিবরণ। পাত্রের জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের পেশা 43তম বিসিএস সাব রেজিস্ট্রার। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এইচএসসি 2014 সালে ঢাকা, বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ার বুটেক্স। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুশ্রী পাত্রী। আগ্রহী অভিভাবকগণ যোগাযোগ করুন। চতুর্থ পাত্রের সংক্ষিপ্ত বিবরণ। পাত্রের জন্ম 1994 সালে, তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা 43তম বিসিএস কাস্টমস। পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা BSc engineer BUET, MBA Dhaka বিশ্ববিদ্যালয়। তাদের প্রত্যাশা শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুশ্রী পাত্রী। পঞ্চম পাত্রের সংক্ষিপ্ত বিবরণ। পাত্রের জন্ম 1992 সালে, তার উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের পেশা বিসিএস রেলওয়ে জেনারেল ক্যাডার। পাত্রের শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স ঢাকা বিশ্ববিদ্যালয়। তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুন্দরী পাত্রী।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01791648568। বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।